নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চব্বিশ তারিখ শনিবার। আজকের যে আপডেট রয়েছে ঘূর্ণাবর্তের জন্য অবশ্যই বৃষ্টি আরও বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বহু জেলাতে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। যেটা আপনাদের গত কয়েকদিন ধরে জানাচ্ছিলাম যে শনিবার, রবিবার, সোমবার আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, সেটা অবশেষে জানিয়ে দিলেন আবহাওয়া দপ্তর বা ওয়েদার অফিস। তারা যেটা বলছেন, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, ঘূর্ণাবর্তের জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, মৌসুমি অক্ষরেখা সক্রিয় হয়ে উঠেছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা তাঁরা দিয়েছেন। তারা বলছেন যে আগস্ট মাসের পঁচিশ তারিখ পর্যন্ত কোনো মৎস্যজীবী যেন পশ্চিমবঙ্গ উপকূল এবং উড়িষ্যা উপকূলবর্তী সমুদ্রে বা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না, কারণ এত উত্তাল থাকবে সমুদ্র, প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, গাস্টিং স্পিড বা ঝাপটা মোড হতে পারে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টায়। এবার আসছি আবহাওয়ার খবরে। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে সেই সমস্ত জেলাগুলোতে, যে জেলাগুলোর নাম তারা প্রকাশ করেছেন। এক নম্বরে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। এর পাশাপাশি রয়েছে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, এখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলাতেও ভারী থেকে কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমানেও ভারী থেকে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানেও কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং যে জেলাগুলোর নাম আপনাদের প্রথমেই জানালাম, আরেকবার জানিয়ে দিই: দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এছাড়া রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে সব থেকে বেশি রয়েছে। যে জেলাগুলোতে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী হতে পারে, সেই জেলাগুলোর নাম রয়েছে কলকাতা জেলা, হাওড়া জেলা, হুগলি জেলা। এই তিনটি জেলাতে প্রধানত বহু জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হবে। এছাড়া উত্তর চব্বিশ পরগনায় প্রধানত বহু জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে, কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। এছাড়াও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখনও অনেক জেলাতে, যেমন রয়েছে পুরুলিয়া, এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এখানেও মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হবে। সুতরাং ঘূর্ণাবর্ত যেহেতু পশ্চিমবঙ্গের ওপর দিয়ে পাস করবে, ঝাড়খণ্ডের ওপর দিয়ে, যার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে আজকে। তবে আগামীকাল কি হতে পারে? আগামীকাল কি বৃষ্টি কমে যাবে? একদমই নয়। আগামীকালও দারুণ ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। উপরন্তু কিছু কিছু জেলাতে আগামীকাল বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে। তাই আগামীকাল পঁচিশ আগস্ট, সঙ্গে রয়েছে রবিবার, সবথেকে বেশি বৃষ্টি হবে পশ্চিম বর্ধমান জেলাতে, পুরুলিয়া জেলাতে, বাঁকুড়া জেলাতে। এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামীকাল রবিবার। এর সঙ্গে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে রবিবারের, তাতে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সেটা রয়েছে আগামীকাল। সঙ্গে রয়েছে অন্যান্য এখনও জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানেও বলা হয়েছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। ঝাড়গ্রামের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হলেও পূর্ব বর্ধমানে আগামীকাল ভারী ধরনের বৃষ্টি চলবে। এটাই রয়েছে আগামীকাল রবিবারের পূর্বাভাস। সুতরাং যা আপডেট রয়েছে আজকে এবং আগামীকাল, বৃষ্টিটা কিন্তু পুরো দমে চলবে। তবে আজকে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যাঞ্চলগুলোতে, আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা রয়েছে বীরভূম, সঙ্গে রয়েছে বাঁকুড়া জেলা। সঙ্গে বৃষ্টি কবে থেকে কমতে পারে সেই আপডেটও আপনাদের জানাবো। আগস্ট মাসের ছাব্বিশ তারিখ সোমবার, ছাব্বিশ তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে এমন সম্ভাবনাও কম, কারণ ছাব্বিশ তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া জেলাতে, পুরুলিয়া জেলাতে, পশ্চিম বর্ধমান জেলাতে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে সোমবার। কিন্তু অন্যান্য জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে বৃষ্টি কিছুটা কমতে পারে সোমবার। তবে বৃষ্টি বন্ধ হবে না, মাঝারি থেকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এবং ঝাড়গ্রামের দিকেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং আগামী সোমবার পর্যন্ত, আগস্ট মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি দুর্যোগ চলবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। সাতাশ তারিখ থেকে আবহাওয়ার উন্নতি, যেটা আপনাদের বলেছিলাম সেই আপডেটও এখনও পর্যন্ত রয়েছে। সুতরাং শনি, রবি, সোমবারের পর মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি। এই রকম আর বৃষ্টি হবে না, কোথাও কোথাও যেমন শরৎকালে হয়ে থাকে সেরকম বৃষ্টি হতে পারে, অল্প সময়ের জন্য হালকা হালকা দু এক জায়গা বা দু এক পশলা হালকা মাঝারি। আশা করছি দক্ষিণবঙ্গের আপডেট আপনারা বুঝতে পারলেন। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য ব্যাপক কোনো দুর্যোগের সম্ভাবনা আপাতত নেই। উত্তরবঙ্গে গতকাল বৃষ্টিটা ভালোই হয়েছে, তবে আজকেও কিছু কিছু জায়গায় হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সম্ভাবনা রয়েছে, মালদহ, দক্ষিণ দিনাজপুরের দিকে বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুরও মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর একটা খবর আপনাদের দিচ্ছি, বাংলাদেশ সংলগ্ন জায়গায় বা উত্তর বাংলাদেশে যে নিম্নচাপটি বিরাজ করছিল সেটি নতুন আপডেটে পাওয়া যাচ্ছে খবর যে নিম্নচাপটি বাংলাদেশ অতিক্রম করে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এবং পশ্চিমবঙ্গে প্রবেশ করা নয়, পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল বা উত্তরবঙ্গ সংলগ্ন জায়গা এবং সঙ্গে উত্তর পূর্ব ঝাড়খণ্ড লাগোয়া জায়গাতে এই মুহূর্তে অবস্থান করেছে এবং সেটি আস্তে আস্তে পশ্চিম দিকে এগোচ্ছে।
তবে তার জন্য যে ব্যাপক প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পড়বে সেরকম কোনো খবর আপাতত নেই। তাই নিম্নচাপটা কোথায় অবস্থান করছে সেটা একবার আপনাদের স্মরণ করিয়ে দিলাম। তাহলে উত্তরবঙ্গে আজকে এই পরিস্থিতি, আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত আরও কমতে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কারণ আগামীকাল থেকে শুধুমাত্র হালকা হালকা বা হালকা মাঝারি কিছু কিছু জায়গাতে বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তাই উত্তরবঙ্গে আপাতত ব্যাপক ধরনের দুর্যোগের কোনো রকম সম্ভাবনা আপাতত থাকছে না। এবার আসবো ঝাড়খণ্ডের ব্যাপারে। ঝাড়খণ্ডের যা পূর্বাভাস রয়েছে, আজকে শনিবার মাঝারি ধরনের বৃষ্টি চলবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। বিশেষ করে উত্তর পূর্ব এবং দক্ষিণ পূর্ব ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনাটা আজকে খুবই বেশি রয়েছে। তবে আগামীকাল আইএমডি জানিয়ে দিয়েছেন ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। তাই ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল রবিবার। বিশেষ করে রয়েছে ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, দেওঘর রয়েছে, জামশেদপুর রয়েছে, রাঁচি রয়েছে এবং তারপর আস্তে আস্তে বৃষ্টিটা ডালটনগঞ্জের দিকে এগোবে, যার ফলে সমগ্র ঝাড়খণ্ড জুড়ে যা পূর্বাভাস পঁচিশ এবং ছাব্বিশ তারিখ দুপুর পর্যন্ত ব্যাপক বৃষ্টি চলবে। যার ফলে নতুন করে একটা আশঙ্কা তৈরি হতেই পারে, যদি যেভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেইভাবে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আবার ডিভিসি জল ছাড়লেও ছাড়তে পারে। তবে এখনই বলা সম্ভব নয় বৃষ্টিটা কতটা হবে, আকাশের বৃষ্টি তার উপরই সমস্ত কিছু নির্ভর করছে। তবে পূর্বাভাস কিন্তু প্রচণ্ডভাবে রয়েছে পঁচিশ তারিখে ঝাড়খণ্ডে এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। এবার আপনাদের জানাবো ত্রিপুরার ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে এই আপডেট রয়েছে আজকে চব্বিশ তারিখে মাঝারি হালকা মাঝারি বৃষ্টিটা চলবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। ত্রিপুরার ক্ষেত্রে ব্যাপক বৃষ্টি হয়েছে এবং বহু এলাকা জলমগ্ন, লক্ষ লক্ষ মানুষ কিন্তু বিপদের মধ্যে পড়েছেন। অনেক মানুষকে ইতিমধ্যে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। তা সত্ত্বেও ত্রিপুরাতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস আবার নতুনভাবে দিয়েছেন আইএমডি। তবে সেটা কবে হতে পারে সেটা আজকেই নয়, তারা বলছেন অর্থাৎ আইএমডি ভারতীয় আবহাওয়া দপ্তর পঁচিশ তারিখে ত্রিপুরাতে আবার প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তো আমরা যেটা বিভিন্ন মডেল থেকে দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ রাত এবং ছাব্বিশ তারিখ দুপুর পর্যন্ত সমগ্র ত্রিপুরা জুড়ে আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হতে পারে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা সমস্ত জেলার দিকেই কিন্তু ব্যাপক বৃষ্টি হবে পঁচিশ তারিখ রাত এবং ছাব্বিশ তারিখ দুপুর এই সময়টার মধ্যে। এটা বিভিন্ন মডেলের আপডেট, তবে আইএমডি জানিয়েছেন পঁচিশ তারিখে। সঙ্গে মিজোরামেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয় এখানে মূলত মাঝারি হালকা মাঝারি বৃষ্টি চলবে, তবে কিছু কিছু এলাকায় একটু মাঝারি ভারী আজকে বৃষ্টি হতে পারে। ছাব্বিশ তারিখের পর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা কমতে পারে। আরেকটি সিস্টেম রয়েছে পূর্ব মধ্য আরব সাগরে একটি নিম্নচাপ রয়েছে, সেটি মহারাষ্ট্র সংলগ্ন জায়গায় অবস্থান করছে। তার জন্য প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে মহারাষ্ট্র, গোয়া, কঙ্কন, সঙ্গে গুজরাটে আজকে রেড অ্যালার্ট রয়েছে। সৌরাষ্ট্র, কচ্ছতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এটা রয়েছে আরব সাগরের সিস্টেম। আরব সাগরের সিস্টেম থেকে পশ্চিমবঙ্গে সেরকম কোনো প্রভাব পড়ে না, তাই সেটা নিয়ে কোনো চিন্তা আপাতত থাকছে না।
অন্যদিকে আরও আপনাদের জানাবো, সারা ভারতবর্ষের মধ্যে উড়িষ্যা, উড়িষ্যাতে আজকে প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে চব্বিশ তারিখ, আগামীকাল দুপুর পর্যন্ত সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গের কথা জানিয়ে দিয়েছি, চব্বিশ তারিখ পঁচিশ তারিখ প্রবল বৃষ্টি চলবে। ত্রিপুরাতে পঁচিশ তারিখে প্রবল বৃষ্টি চলবে এবং গুজরাটে আজকে রেড অ্যালার্ট, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এই পর্যন্ত একটা আপডেট বা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, সমস্ত কিছুই লেটেস্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.